একটাই আবদার, শিক্ষা সচিব কেন আসে না? শিক্ষা সচিব কেন আসে না? শিক্ষা উপদেষ্টা কেন আসে না?
ভাই, আপনার কি দরকার সেটা বলেন।
আমি যদি এখানে মারাও যাই, তারপরেও যেন আমার ভাইদেরকে সনদ দেওয়া হয়, আর আমার লাশের সাথে যাতে সনদ দিয়ে দেওয়া হয়। আমরা শিক্ষক নিবন্ধনে ভাইবার ৮৮তম শিক্ষক নিবন্ধনে ভাইবার সনদ চাচ্ছি।
ভাই ভাই যেখানে আমরা সার্টিফিকেট শো করি সেখানে আমরা অলরেডি 12 মার্ক মানে 20 মার্কের মধ্যে 60% মার্ক আমরা পেয়ে থাকি। এনটিআরসিএতে 1 থেকে 17তমতে যারা ভাইভাতে অংশগ্রহণ করেছে সবাই সনদ পেয়েছে, জব পেয়েছে। যেখানে পাশের শতাংশ ছিল 97%, 98%, সেখানে আমরা যখন ভাইভাতে অংশগ্রহণ করেছি আমরা তো সার্টিফিকেটেই 60% পেয়েছি, তাহলে আমাদেরকে কেন সনদ দেওয়া হলো না? আমরা প্রিলি পরীক্ষা দিয়েছিলাম এনটিআরসি এর 18 লক্ষ প্রার্থী, সেখানে আমরা উত্তীর্ণ হই মাত্র 4 লক্ষ। এই 4 লক্ষ আমরা রিটেনে অংশগ্রহণ করি এবং এই রিটেনে অংশগ্রহণ করে আমরা রিটেনে উত্তীর্ণ হই মাত্র 83,000। এই 83,000 আমরা ভাইবা দিয়েছি। Exam written full marks 100, obtain marks 41। এই জাতীয় মেধা তালিকা হয় রিটেনের মার্ক অনুযায়ী, তাহলে তো আমরাও রিটেনে পাস। তাহলে আমাদেরকে কেন সনদ দেওয়া হলো না? আমাদেরকে কেন জাতীয় মেধা তালিকায় অংশগ্রহণ করতে দেওয়া হলো না? আমাদেরকে কেন গণবিজ্ঞপ্তিতে আমরা অংশগ্রহণ করতে পারলাম না? আমরা কেন জয়েন করতে পারলাম না?